একদিন এক লোক তাকে জিজ্ঞেস করল, তুই তো গরিব ছিলি, এত বড় হলি কিভাবে? আলিফ হেসে বলল, গরিব হওয়া দোষ না, কিন্তু বোকা থাকা দোষ। সুযোগ না আসলে তৈরি করো, আর সব সময় চিন্তা করো, আমি কিভাবে এক কাজকে অন্যভাবে করতে পারি যাতে আমার লাভ হয়। এক গ্রামে থাকত আলিফ নামের এক গরিব ছেলে। তার বাড়ি ছিল খড়ের ছাউনি দিয়ে তৈরি। পেট চলে যেত কখনো মাটি তুলে বিক্রি করে, কখনো বাবার সাথে ক্ষেতের কাজ করে। কিন্তু আলিফ ছিল খুব বুদ্ধিমান। সে জানত, তার বড় হওয়ার রাস্তা একটাই, চালাক হতে হবে, বই পড়তে হবে আর সুযোগ খুঁজতে হবে। স্কুলে কোনোদিন কোচিং বা টিউশন নিতে পারেনি, কিন্তু সে স্কুলের লাইব্রেরি থেকে ফেলে দেওয়া পুরনো বই কুড়িয়ে কুড়িয়ে পড়ত। সে শুধু বই পড়ত না, মানুষকে দেখত, ব্যবসায়ীদের কৌশল শিখত, বাজারে কে কিভাবে লাভ করে এসব পর্যবেক্ষণ করত। একদিন গ্রামে এক বড় ব্যবসায়ী এলো পাট কিনতে। সবাইকে একটা নির্দিষ্ট দাম দিচ্ছিল, আর মানুষজন চোখ বন্ধ করে বিক্রি করে দিচ্ছিল। আলিফ হিসাব করে বুঝল, ব্যবসায়ী কম দামে কিনছে। সে নিজের পাট বিক্রি না করে আশপাশের লোকদের বোঝাতে লাগল। কেউ শুনল না। তখন সে আরেক চালাকি করল, লোকজনের কাছ থেকে পাট আগাম কিনে রাখল, প্রতিশ্রুতি দিল বেশি দামে বিক্রির। নিজের জমানো এক হাজার টাকা দিয়ে সব পাট কিনে নিল, এমনকি ধার করল। পরের দিন ব্যবসায়ী দাম বাড়াতে বাধ্য হল। তখন আলিফ একাই সব পাট তাকে বিক্রি করল দ্বিগুণ লাভে। এটাই ছিল তার প্রথম সফলতা। এরপর সে ছোট ব্যবসা শুরু করল, চাল বিক্রি, মোবাইল রিচার্জ, এমনকি একটা ছোট চায়ের দোকান। বছর পাঁচেকের মধ্যে সে হল গ্রামের সবচেয়ে সফল তরুণ উদ্যোক্তা। একদিন এক লোক তাকে জিজ্ঞেস করল, তুই তো গরিব ছিলি, এত বড় হলি কিভাবে? আলিফ হেসে বলল, গরিব হওয়া দোষ না, কিন্তু বোকা থাকা দোষ। সুযোগ না আসলে তৈরি করো, আর সব সময় চিন্তা করো, আমি কিভাবে এক কাজকে অন্যভাবে করতে পারি যাতে আমার লাভ হয়।